প্রত্যেক মুসলিম নারী ও পুরুষের কথা বলার আদব যেমন হওয়া দরকার। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতুহু। আবারও একটি নতুন ভিডিওয় আপনাদের জানাই সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব কথা বলার বেশ কিছু আদব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমত কথা বলার পূর্বে সালাম দেওয়া। প্রত্যেক মুসলমান নারী ও পুরুষ কথা বলার পূর্বে সালাম দিতে হবে। এরপর সতর্কর সাথে কথা বলা, কেননা প্রতিটা কথাই রেকর্ড করা হয়। কিয়ামতের দিন আল্লাহর কাছে প্রত্যেকটা কথারই পাই পাই করে হিসাব দিতে হবে। তাই প্রত্যেক মুসলিম নারী ও পুরুষের জন্য সতর্কর সাথে কথা বলা অত্যন্ত জরুরি। একজন মুসলিম নারী ও পুরুষ সুন্দরভাবে ও উত্তম রূপে কথা বলা অত্যন্ত জরুরি। আপনি যার সাথেই কথা বলুন না কেন তার সাথে সুন্দরভাবে, নম্রভাবে এবং উত্তম রূপে কথা বলুন। অনর্থক ও বাজে কথা পরিহার করুন। কখনোই কোনো মানুষকে কথার মাধ্যমে আঘাত করবেন না। অনর্থক ও বাজে কথা থেকে আপনারা পরিহার করুন। কখনোই কণ্ঠস্বর উঁচু করে কথা বলবেন না, কণ্ঠস্বর নিচু করে কথা বলুন, সেটা মুসলিম নারী হোক এবং পুরুষ হোক, যেই হোক না কেন। বুদ্ধি খাটিয়ে কথা বলুন, অনর্থক বাজে কথা বলবেন না। সবসময় বুদ্ধি খাটিয়ে কথা বলার চেষ্টা করুন। সবসময় মিথ্যা কথা থেকে দূরে থাকুন এবং সঠিক কথা বলার চেষ্টা করুন। গাধার মতো কর্কশ স্বরে কথা বলবেন না। যে কোনো মানুষের সাথে কথা বলার সময় সবসময় নম্র ও ভদ্রতার সাথে কথা বলুন। গাধার মতো কর্কশ স্বরে কথা কখনোই একজন মুসলিম ব্যক্তি বা নারী বলতে পারে না। উত্তম কথা বলে শত্রুকেও বন্ধুতে পরিণত করা যায়। তাই সব সময় চেষ্টা করুন মানুষের সাথে মিলেমিশে থাকা এবং কোনো কারোর সাথে যদি শত্রুতা থাকে তাকে বন্ধুতে পরিণত করা। আপনি যদি এই কাজ করতে পারেন আল্লাহ আপনাকে উত্তম কিছু দেবেন। উত্তম কথায় দাওয়াত দেয়া। আপনি যদি কাউকে দাওয়াত দিতে চান তাহলে তাকে উত্তম কথায় দাওয়াত দিন। ইমানদারদের কথা ও কাজ এক হওয়া। যখন একটি ইমানদার ব্যক্তি একটি কথা বলবেন সেটি তিনি কাজেও করে দেখাবেন। মেয়েরা পর পুরুষের সাথে ইনিয়ে বিনিয়ে আহ্লাদভাবে বা কোনো খারাপ ভঙ্গিমায় কোনোভাবেই কথা বলা যাবে না। একজন প্রকৃত ইমানদার মুসলিম নারী সবসময় সুন্দরভাবে এবং ভদ্রভাবে কথা বলবেন। মূর্খ ও অবজ্ঞদের সাধ্যমতো এড়িয়ে চলুন, তবে এর মানে এই নয় যে তাদের পাশে থাকবেন না, তাদের সাহায্য করবেন না। তাদের সবই করুন, তবে সারাদিন যে তাদের সাথেই আপনি ঘোরাফেরা করবেন তাহলে আপনিও মূর্খ ও অবজ্ঞদের মধ্যে পড়ে যাবেন। তাই সাধ্যমতো এড়িয়ে চলুন। সকল মানুষের সাথে সুন্দরভাবে কথা বলুন। আপনি যার সাথেই কথা বলুন না কেন তার সাথে সুন্দর ও নম্র ভদ্রর সাথে কথা বলুন, কারণ আপনার কথা বলার মাধ্যমেই সে জানতে পারবে আপনার কথা বলার আদব। তাই সব সময় নম্র, ভদ্র এবং ভালো করে কথা বলার চেষ্টা করুন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানালাম কথা বলার আদবের বেশ কিছু কথা। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন কথা যার সাথেই বলুন না কেন সবসময় সুন্দর ও ভালো করে কথা বলার চেষ্টা করবেন। এবং আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।